স্কুলের ছাত্রছাত্রী, কঞ্চিপাড়া একাডেমি এমইউ স্কুলের ছাত্রছাত্রীগুলো কেন তারা রাস্তায় নেমেছে, আমি তাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানাচ্ছি। বাকি
অনেক সমস্যা আছে। স্কুল আমরা রাস্তা দিয়ে গেলে মানুষ আমাদের আমরা কি ভাটিয়ে যাচ্ছি, স্কুলের স্কুলের ছাত্রী না।
মাস্টারে কেন পদত্যাগ চাচ্ছ আমি সেটা জানতে চাই।
অনেক সমস্যা আছে। হচ্ছে না কেন আমাদের কথা মানা হচ্ছে না?
বুঝি নাই কি সমস্যা,
আমাদের অনেক সমস্যা।
সমস্যা
আমাদের পরীক্ষা ভালো করে বলছি বোঝে নাই, এখন সবাই চলে গেছে, এখন আর হবে না। আমাদের
পরীক্ষার ফি সাড়ে তিনশো থেকে একশো টাকা করা হবে। সে আবার বলে যে আমাদের কোনো দাবি মানবে না। আমাদের স্কুল ড্রেস আমরা বলছিলাম যে আমরা এই স্কুল ড্রেস নেবো না, আমাদের জোর করে দেওয়া হয়েছে। তখন যখন আমরা বিরুদ্ধে বলছি যে আমাদের এই ড্রেস পছন্দ না, তখন বলছে আমরা টিসি, সবকিছুতে টিসি, সবকিছুতে টিসির কথা বলে। আমাদের অনেক সমস্যা। আমাদের আমাদের স্কুলে একটা মনে করেন নামাজ ঘর নেই, একটা মেয়েদের নির্দিষ্ট কলেজ নাই, আমাদের অনেক সমস্যা। আমরা যখন বললাম যে আমরা গতবার সাড়ে তিনশো টাকা করে দিছি, এবার আমরা একশো টাকা মনে করেন সাড়ে তিনশো করে দিছি, আমরা দুই তিনটা পরীক্ষা দিছি, আমাদের ওই টাকাগুলো এখানে দিয়ে আমরা পরীক্ষা দেবো, আর কিছু পড়ালে আমরা দিব। তখন সে আমাদের দাবিটা মানলো না। তখন চেয়ারম্যান আসলো, চেয়ারম্যান বললো যে একশো টাকা করে পরীক্ষার ফি দেওয়া হবে। তখন আবার বিকালে বলে যে আমরা এই দাবি মানবো না, সরকার থেকে নাকি বলে চারশো টাকা দিতে বলছে। আমরা
বারোশো টাকা নিছে, কিন্তু সাড়ে বারোশো টাকা থেকে চেয়ারম্যান সাহেব
বলছে পরীক্ষার ফি দেবো। আমরা বলছি আমরা পরীক্ষার ফি দেবো যদি আপনি আমাদের ড্রেস গুলো আগের মতো করে দেন।
হ্যাঁ,
আমাদের টিসি বলছি, আমাদের
আমাদের বলছে যে হচ্ছে সাড়ে বারোশো টাকা
আমরা টিসি দিয়ে বের করে দিচ্ছি।
মানতে হবে।
আমরা টিসি দিয়ে বের করে দিতে চাইছি। আমরা সবাই টিসি নিব, আমরা সবাই নিব,
মানে সবাইকে ওখানে মানে স্যারকে সবাইকে
লাইন হও, সবাই লাইন হও, বলো ভাই বলো।
আমরা ড্রেসগুলো দিছিলাম, আমাদের স্যার দিছে, ওই ড্রেসগুলো আমরা ছয় মাসে পরতে পারি নাই। আর আমাদের যে সাদা নেবুল প্যান্ট ছিল আগে, সেগুলো হচ্ছে আমরা দুই বছর ইউজ করছি, ওটার দামও ছিল মনে হয় পাঁচ থেকে ছয়শো টাকা। আর আমাদের এই স্যার এই শার্টগুলো দেওয়ার কারণে হচ্ছে বারোশো টাকা নিছে, কিন্তু আমরা ছয় মাসে পরতে পারিনি। আপনি দেখেন, আপনি দেখেন কাপড়, এটা এটা দেখেন, ছয় মাস করছি মাত্র। আমাদের আমাদের কার্ড দেওয়ার কথা আমাদের কার্ড দেওয়ার কথা ছিল আঙ্কেল, আমাদের আমাদের কার্ড দেওয়ার কথা ছিল, কার্ড দিয়েছে, কিন্তু কার্ডের যে আইডি কার্ড নাম্বারটা ওটা দেওয়া হয় নাই, শোল্ডার দেওয়া হয় নাই।
এক বছর চালাতে পারছি, দুর্নীতি শুরু করে দিয়েছে।
পাঁচ মেশিন পাঁচ মেশিন দেওয়ার কথা ছিল, পাঁচ মেশিন দেয় নাই। দুই নাম্বার হচ্ছে দুই নাম্বার হচ্ছে আমাদের স্কুলের যে পরিবেশ নোংরা, বাথরুমে যেতে পারি না, আমাদের ক্লাসরুম গুলো অপরিষ্কার, আমাদের অপরিষ্কার।
আমাদের আমাদের ক্লাসরুম গুলো একদম অপরিচ্ছন্ন, তাই আমরা বলছি
রাস্তা ছাড়বো না, বাংলা কথা
রাস্তা যাচ্ছি, রাস্তা ছাড়বো না, রাস্তা যাচ্ছি, রাস্তা ছাড়বো না।
ছাত্ররা যা বললো সেই ছাত্রদের বলার কথাটা আমি আরো শোনার চেষ্টা করবো। ততক্ষণ আমাদের সাথে ফুলছড়ি টিভি। দর্শক দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা রাস্তায় এভাবে আন্দোলন করছে এবং তাদের যে দাবিটা, সেই দাবিটাকে তারা যেভাবে বিভিন্ন রকম দাবি করছে, এখানে ভর্তি ফি, সরি এখানে পোশাক, তাদের কথাটা আসলো কেন?
উনি আমাদের, আমরা যখন সালাম দেই আমাদের সামনে যে সিগারেট টান দেয়, এমনি ফু দেয় আমাদের সামনে, আমাদের দেখলে আমাদের দেখলে সেবে নেবে না, সে সেবে নেয় না, সে আমাদের সামনে টানে
স্কুলে বারান্দা ব্রিটেনে
বারান্দায় না। আমাদের যখন কলম কিনতে রাস্তায় যেতে হয় তখন তাকে দেখলে বিড়ি টানতেছে, যখন রাস্তায় দেখি তখনই বিড়ি টানে। সে মনে করেন আমাদের স্কুল ড্রেস, স্কুল ড্রেস সাদা থেকে যে গোলাপি কালার করছে, সে অনেক টাকা মেরে দিছে। একটা ড্রেসের কাপড়ের মানও ভালো না, সে টাকা নিছে সাড়ে এগারোশো করে।
প্যান্ট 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 কি গেলা?
প্যান্ট হলো আপনার
স্যার
এটা এটা
যে
প্যান্ট স্যার না স্যার, প্যান্ট ওই গ্লাস স্যার।
এটা প্যান্ট।
টাকা আমাদের বেশি দিচ্ছে।
এইটা শ্রমিকের গায়ে মনে হয় পরানো কুলির ড্রেস আমাদের মনে হয়।
আচ্ছা, তো আর কি দাবি একটু বলো, তোমাদের একটা ড্রেসের দাবি গেল, আর কি দাবি একটু বলো?
আর রেজিস্ট্রেশন সে ভুল করছে, সে ঠিক করবে, আমরা কেন টাকা দেবো তাকে?
আমাদের।
মনে করো এক হাজার নয়শো যে যার মতো যার কাছ থেকে আদায় করতে পারছে।
কোন ক্লাসের রেজিস্ট্রেশন ওটা?
আমরা এইটা করছি, এখন নাইনে এসে দেখি আমাদের কাগজপাতি সব ঠিক দিছি, এখন ভুল দেখাচ্ছে। এখন আমাদের বলতেছে তোমরা টাকা না দিলে এটা কিভাবে সংশোধন করবো আমরা, সেটা এখন আমাদের কাছ থেকে এখন টাকা আদায় করছে।
মানে কি ধরনের ভুল করছে তোমাদের মতে?
আমাদের মতে এগুলোই তার ভুল,
কি ধরনের ভুলটা রেজিস্ট্রেশনের কি ভুল করছে?
স্যার রেজিস্ট্রেশনের নামের ভুল, রেজিস্ট্রেশনের নামের ভুল, বাবা মায়ের নামের ভুল, হয়তো বা রেজিস্ট্রেশনে আমার রোল নম্বরের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা স্টুডেন্ট কার্ডে।
যেমন নাম নাম ভুল।
তো স্টুডেন্ট কার্ডের সমস্যা থাকলে এখানে আমাদের যে রেজিস্ট্রেশন কার্ডটা সমাধান করতে বলে, এখানে এক হাজার আট টাকা চায়, এক হাজার ষোলো টাকা চায়, এই জন্য ঠিক না। ঠিক আছে, আমরা আরো এখানে রাখছি, এখানে স্কুলের নিজস্ব ডিগ্রি আছে, সেই নিজস্ব ডিগ্রি তিনি স্যার বন্ধ করে রাখছে, এটা কি ঠিক স্যার? এটা স্কুলের স্কুলের টাকা আপনি নেবেন, স্কুলের জিনিস আপনার আপনার আন্ডারে থাকবে। আমার তো এটা আমার দাবি এটাই। আপনি ছাত্রছাত্রী দেখলে সিগারেট টানেন, এটা কোন ধরনের আপনার সভ্যতা? আমাদের কাছে শিখবো আমরা, আপনাদের আমরা সিগারেটটা শিখবো, এটা আমাদের আমাদের দাবি স্যার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক আপনারা বুঝতে পারলেন যে এখানে কঞ্চিপাড়া, এটা নাম কি?
United academy.
Kanchipara Mohammad Ali United academy স্কুলের দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, দ্বিমুখী উচ্চ বিদ্যালয় কঞ্চিপাড়া, কি এটা?
জি জি, কঞ্চিপাড়া মোহাম্মদ আলী ইউনাইটেড একাডেমি, ওই স্কুলের নাম কঞ্চি একাডেমি।
কঞ্চিপাড়া মোহাম্মদ আলী ইউনাইটেড একাডেমি স্কুলের শিক্ষার্থীরা আজকে যে আন্দোলনটা করছে তাদের দাবিটা কতটুকু যৌক্তিক সে সম্বন্ধে শিক্ষক মহোদয়ের সঙ্গে আমি কথা বলবো, তার কাছ থেকে জানতে চাইবো তাদের এই দাবিগুলো নিয়ে তার মন্তব্য কি।
হ্যাঁ,
ততক্ষণ সাথে থাকুন, আল্লাহ হাফেজ।
আপনার চ্যানেলের নাম কি?
ফুলছড়ি টিভি।
আমাদের ওখানে দিয়ে দিয়ে আমাদের স্যাররা।
সবাই আমাদের ছেড়ে দিচ্ছে বারবার। আমাদের কি পুরো স্কুল ডিসি দিতে পারবে? অবশ্যই না।
স্যার আমাদের বলছিল যে পরীক্ষার ফি তিনশো টাকা দেওয়ার লাগবে, সেটা আমরা মানছি, কিন্তু স্যার তো আমাদের স্যার তো আমাদের দাবিগুলো মানছে না। সকালে বলছে তোমরা তোমার করো।
আমরা সেটাও তিনশো টাকা দিতে চাইছি।
আমি পরে শুনছি সরকারি ফি তিনশো টাকা, তিনশো টাকা না
চারশো টাকা,
চারশো টাকা,
একশো টাকা কমে নেওয়া যাবে। আচ্ছা, সেটা তিনশো টাকা মানিয়ে নিছে, আমরা তো বড় দাবিটা মানিয়ে নিছে। আর দাবি কি এমন আছে? ছোট ছোট দাবি, ক্লাসরুম, নামাজ ঘর, বাথরুম পরিষ্কার, তারপরে পোশাকের পোশাকটা চেঞ্জ করা, পোশাকটা চেঞ্জ করা।
না সেটা তো আমি বলেছি, বলছি বলছেন।
আমার এখন
আচ্ছা তর্ক করলেন, আমি একটু কথা বলে চলে যাই। আমি দুটো মিনিট কথা বলে চলে যাই। রেডি ভাই? স্যার আপনি একটু আমাকে সময় দেন, দুই মিনিট আমি চলে যাবো। সেটা হচ্ছে বাচ্চারা যে দাবি দাবাগুলো উত্থাপন করছে সেই সম্বন্ধে আপনার যৌক্তিক দাবি কি? যৌক্তিক দাবি।
অবশ্যই যৌক্তিক। যৌক্তিক আমরা গত দুই তিন দিন আগে চেয়ারম্যান সাহেব সব মিটিং করছি, আমরা মেনে নিছি। আমরা বলছি সময় আছে, সাত দিন সময় নিছি উনি। আমি আজকে ওদের বলছি যে হ্যাঁ তোমাদের যৌক্তিক আমরা সাময়িকভাবে যা সময়ভাবে আমরা করব, করে আমরা জানাবো।
আমি প্রশ্ন করছি না দাদারা, প্লিজ। ঘটনা হচ্ছে ছেলে পেলে বলতেছে যে তাদের গায়ের পোশাকটা পরিবর্তন করতে চেয়েছিলেন, বারোশো টাকা করে নিয়েছেন, এই বারোশো টাকা মূল্যের পোশাক তারা মানছে না এবং এই পোশাকের অতিরিক্ত দাম হচ্ছে। আপনার এটি একটু বলুন।
পোশাকে নিয়ে আমরা উত্থাপন করা হলে চেয়ারম্যান সাহেব আমরা বলছিলাম যে আমরা বলছি যে ঠিক আছে সাবেক ড্রেসে করা হবে, আমরা সেটা সাত দিন পরে আমরা সাত দিনের মধ্যে আমরা ব্যবস্থা নেব এবং সেইভাবে আমরা আছি। এবং ওই যে পরীক্ষার ফি, পাশাপাশি অন্য অন্য যেগুলা পরিষ্কার পরিচ্ছন্ন দাবি দেওয়া আছে, এটা সব আমরা করতে চাচ্ছি এবং করব।
আরেকটা কথা আছে আমার, সেটা হচ্ছে বাচ্চাদের রেজিস্ট্রেশন ভুল হয়েছে, সেটার জন্য বাচ্চাদের কাছ থেকে আর্থিকভাবে দাবি দাওয়া করছেন কিনা?
আমরা আমরা বলি আমাদের এটা ভুল হলে দুশো আটান্ন টাকা ফিস জমা দিতে হয়, এটা কোর্টের নির্দেশ।
আচ্ছা, দুইশো আটান্ন টাকা।
দুশো আটান্ন টাকা, হ্যাঁ দুশো আটান্ন টাকা, এটা এটা আমাদের চিঠি আছে।
আচ্ছা, আমি আর একটা শুনেছি যে আপনি ওখানে প্রায় এগারোশো বা হাজার বিশ টাকা এরকম আশি টাকা চেয়েছেন, কেন?
হাজার বিশ টাকা চাইনি আমি, ওদের কাছে নেওয়া আছে সাড়ে তিনশো টাকা।
আমারটা নেওয়া হয়েছে। তুমি কি বললা?
আমারটা এক হাজার টাকা রেজিস্ট্রেশন নেওয়া হয়েছে।
রেজিস্ট্রেশন নতুন করে আবার আপডেট করার জন্য।
হ্যাঁ না, যখন আমি নতুন রেজিস্ট্রেশন করি সবাই যখন একসাথে করে, আমার তখন এক হাজার টাকা নেওয়া হয়েছে।
কে দিছে
এবং যখন আমার ছবিটা আমি এখন রেজিস্ট্রেশনে দেখি, দেখি মনে হয় আমাকে ডিবি ধরে আছে মনে হয় পিছনে, সেভাবে আমার ছবি চোরের মতো দেখা যায়। আমি নিজে আবার
সেই এক হাজার টাকা ওর কাছে কে নিছে? ওকে এটা প্রশ্ন করেন, কারণ আমি তো চাই।
কে নিয়েছে? কে নিয়েছে?
আপনি নিছেন?
এখানে বিপুল ভাই ছিল, এখন বিপুল ভাই আমার সাথে টাকা নিয়েছে না, সেটা আপনি ভালো জানেন।
আচ্ছা শুনেন, এক হাজার এক একশো টাকা করে রেজিস্ট্রেশন ফি একশো টাকা, বিপুল সাহেবও নেয়নি, ওনার কাছে একশো টাকা নিছি, ও ছেলের কাছে একশো টাকা নিছি। এই নামের ভুলে ভুলের মাত্র পাঁচজন হয়েছে। গত গত বুধবার আমি পড়ে গেছিলাম, দুইশো আটান্ন টাকা ফি জমা, শোনেন দুইশো আটান্ন টাকা ফি জমা, এদের কাছে আপনার নেওয়া হয়েছে সাড়ে তিনশো টাকা, মানে আমাদের বোর্ডের যাতায়াত খরচ পাঁচটা পাঁচজন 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 আমরা ওর কাছে কোনো বাড়তি কোনো টাকা নেই, চাইনি।
আপনি বলতে থাকেন, কারোটাই যাবে না, শুধু আপনার। এক হাজার বিশ টাকা করে ভুল সংশোধনের জন্য
এক হাজার বিশ টাকা কোনো দিনও ভুল সংশোধন হয়নি। সাড়ে তিনশো টাকা দিছে, দুশো আঠারো টাকা ব্যাংকে জমা। আমাদের যাতায়াত খরচের জন্য আমরা পাঁচজন, শুধু পাঁচজনের জন্য আমরা মোট বলে পাঁচজন।
আচ্ছা, মোট ভুল হয়েছে কতজন? পাঁচজন।
ভুল করছেন আপনারা, আমরা আবার
হ্যাঁ সেটা ঠিক আছে, সেটা আমরা বলছি, চেয়ারম্যান সহ চেয়ারম্যান সহ বলছি যে আমরা ওটা স্কুল দেবো, সেটা দাবি দিচ্ছি আমরা।
ইনি যেগুলো কথা বললো সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের স্কুল ড্রেস পাবো, স্কুল ড্রেস, শোল্ডার, আইডি কার্ডের ফিজে দিছে, কার্ড দেয় নাই। আমাদের পাঁচ মেশিন পাঁচ মেশিন আনার কথা, এগুলো বাবদ সহ ছেলেদের কাছ থেকে নিচে এগারোশো পঞ্চাশ টাকা, মেয়েদের কাছ থেকে নিচে বারোশো পঞ্চাশ। এগুলা কিছু না দেওয়ার কারণ এবং কাপড়ের খারাপ মান খারাপ, সেলাইয়ের মান খারাপ কারণে আমার বাবা পরবর্তী বছরে আর স্কুল ড্রেস বানিয়ে দিতে পারবে না। ওনার কাছে দাবি জানানো হয়েছে, হয় আমাদের স্কুল ড্রেস নতুন করে বানিয়ে দিতে হবে, নাহলে আমাদের ফিফটি পার্সেন্ট টাকা ফেরত দিতে হবে, কারণ আপনারা এগুলো কোনো কিছু দাবি পূরণ করেননি।
আমাদের যে নতুন করে আশ্বাসটা দিয়েছিল
এখন তাদের
এই ড্রেসের ব্যাপারে আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব বলছে সাত দিনের মধ্যে একটা বড় ছেলে একটা বড় মেয়ে তাদেরকে নিয়ে যাওয়া গাইবান্ধার ড্রেস ড্রেস সহ মাপে যে ক টাকা হবে, যদি সাড়ে এগারোশোর মধ্যে যদি আটশো হয় তিনশো খরচ পাবে, যদি সাড়ে এগারোশো উপরে যায় তখন সে পাবে না। সেটা আলাপ হয়ে আছে আমাদের। তাহলে আজকে আমরা আমরা
শুনেন, বাবা শুনুন, আপনার কথাগুলো সবই ঠিক আছে, কিন্তু আপনি সকালে আসে ওদের দাবিগুলো মানলেন না কেন? আপনারা কেন, আপনি কেন বললেন না যে বাবা চেয়ারম্যান নিয়ে এসো বান্না তাই একটা করে? আমাদের কথা হয়েছে কি, একটা করে ড্রেস আমরা বানাবো সর্বোচ্চ ভালো কাপড় দিয়ে, আপনি তো প্লাস্টিক দিয়ে বানিয়ে দিয়েছেন, সর্বোচ্চ ভালো দিয়ে বানিয়ে সেলাই টিলাই দিয়ে যে খরচ পড়বে এই খরচটার উপরে যেটা আপনার কাছে থাকবে সেটা ফেরত দিতে হবে। কথা
আমি কথা বলি, অল্পটা কথা বলি স্কুলের ড্রেসের ব্যাপারে। স্কুলের ড্রেস স্কুল থেকে দিতে হবে, এটা কোনো নিয়ন্ত্রণ নেই। তারা কাপড় কাপড় দিবে, তারা কাপড় দিবে, চয়েস করবে ড্রেস এটা তারা বাইরে থেকে বানিয়ে নিয়ে আসবে। আপনি স্কুল ড্রেস পরে আসবেন না, তাকে নীল করে রাখবেন। আপনি স্কুল ড্রেস দায়িত্ব নেবেন কেন?
টাকা তুললেন কেন?
কি কারণে তুলবেন আপনি বলেন তো?
ব্যবসা করলেন কেন?
আচ্ছা, আমি করি, আমি করি।
স্কুলের টাকা নিয়ে ড্রেস দেয়।
আচ্ছা, আপনার ড্রেস কোড আছে, প্লিজ প্লিজ আমি একটা প্রশ্ন করি, আপনার স্কুলের ড্রেস কোড আছে, ধরেন নয়শো পঞ্চাশ একটা ড্রেস কোড, সে আপনার বাচ্চারা যদি নয়শো পঞ্চাশ ড্রেসে না আসে, আপনি তাকে আপনার নির্দিষ্ট জরিমানা হতে পারে, অনুপস্থিতির জন্য হতে পারে, ড্রেস কোডের বাইরে আসলেও হতে পারে, আপনার সেই নিয়ম কানুন আছে কিনা স্কুলে?
স্কুলের ড্রেসের নিয়ম কানুন আছে, রেজলিউশন আছে, সেই সময় কমিটি পাশ করে দিছে, সব কিছু প্রমাণ আছে।
স্কুলে আছি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সাড়ে এগারোশো সাড়ে বারোশো টাকা
আপনি ড্রেসটার দায়িত্ব কেন নিয়েছেন সেটা একটু বলবেন আমাকে।
ড্রেসের দায়িত্ব বলি আমরা, ড্রেস আমরা মাপ দেওয়া, মাপ দিছে ছাত্ররা, টাকাটা দিছে
আচ্ছা, আপনার স্কুলে ছাত্র সংখ্যা কত?
আমাদের সাতশো প্লাস।
সাতশো প্লাস ছাত্র ঝামেলা আপনার একার মাথা নেওয়া দরকার ছিল।
হ্যাঁ, এটা এটা এখানে আমি একাই বলি, আমার আমরা একাই কোনো যাইনি। সেই সময় কমিটি ছিল, কমিটি সহ তারা কোর্ট ইয়া করে রেজলিউশন করে পাশ করেছে।
হ্যাঁ সাইলেন্ট সাইলেন্ট।
আমি একাই কোনো ডিসিশন নিতে পারিনি।
আচ্ছা, এই যে বাচ্চাদের সামনে আপনি,
না না, স্কুল ড্রেস কি কি পাস করছে
আচ্ছা, এখন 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 আচ্ছা শোনেন, এখন আচ্ছা শোনেন, এখন মনে করেন ড্রেসটা আমরা চেয়ারম্যান সাহেব বলছে সামনে যদি ড্রেসটা আমরা চেঞ্জ করে ওরা যে যেখানে পায় কিনে নিবে, আমরা সাই দিচ্ছি, যা ওরা যে টাকা পায় যেখান থেকে পায় কিনে নিবে।
কমিটি ছিলাম তো।
একটা শেষ প্রশ্ন আমার, আপনি আমরা অনেকেই ধূমপান করি, অনেকে ধূমপান করতে পারি, বাট আপনার ধূমপানটা বাচ্চাদের সামনে করাটা কতটুকু যৌক্তিক?
হ্যাঁ, আমি কখনো কোনোদিন বাচ্চাদের সামনে এটা করিনি। আমি আমি আমারও একটা আমারও একটা নেশা ইয়ে আছে, ঠিক আছে, আমরা আড়ালে যা স্পটে ক্যাশ বেরিয়ে আড়িয়ে আড়িয়ে যা হোটেলের পিছনে বা বাইরে, কিন্তু ওপেন, হ্যাঁ ব্যক্তিগত।
সেটা ব্যক্তিগত ইস্যু, কিন্তু আপনাকে তারা ফলো করছে যে বিষয়টা আপনার তাদের কাছে মাইন্ডে লাগছে, আপনি সেটা সম্বন্ধে
হ্যাঁ, তারপরে তার মাইন্ডে তারা মাইন্ডে লাগার পরে চেয়ারম্যান সাহেবকে জানাইছে। আমি সেই দিন থেকে আজ অবধি আমি আর বাইর হইনি এবং যাইও না।
এখন হলো দুই দুটা কথা বলবো, সেটা হলো আমি আমি শোনো বাবা, তোমরা শোনো, স্কুল ড্রেস আমি আমার দুটা ছেলে পরে, ঢাকায় একটা পড়ছে ছোট থাকি, গাইবান্ধা আমি দুদিনে একটা পরে। আমি জীবনে কোনো স্কুলে দেখি নাই যে স্কুল থেকে ড্রেস বানিয়ে দেয়। স্কুলে ড্রেসের স্যাম্পল দিবে, এই এই কোয়ালিটি নিতে হবে।
ড্রেস কোড থাকবে, একটা কোড।
শিখলে দোকানে গেলে দেখা যায় সার করে রাখছে, তারা সেই ড্রেস কিনে নিয়ে এসে পরবে। আপনি বানানোর টাকাটা হাতে নিলেন কেন? এটা মহান নয়, এটা হ্যাঁ
না, এবার আমি নেইনি, এবার এবার নেইনি, এবার নেইনি। এবার হলে তারা করে চাইছে, তারা আমরা বলে দিচ্ছি যে আপনারা যে যেখানে পাও করে নাও, আমরা নেইনি।
এবারে এবারে যখন বলছে না, তখন আমি বলছি যে আমরা একটা বানাবো, ওরা দাবি করছে আমাদের গতবারের টাকা যেটা বাঁচবে আমরা বানানোর পর, আমরা সর্বোচ্চ ভালো কাপড় দিয়ে বানাবো, বানানোর পর যে টাকা বাঁচবে ফেরত দিতে হবে।
আমরা বলে দিচ্ছি যে
ওদের দাবি হলো ওইটা। ওরা দাবি করছে চল্লিশ পার্সেন্ট টাকা ফেরত দিতে হবে। আমি বলছি যে না, চল্লিশ পার্সেন্ট আছে নয়, তোমরা একটা ড্রেস বানাবো, দুই একশো টাকা তিনশো টাকা যা বাঁচবে সেটা তোমাকে ফেরত দেওয়া হবে। এইভাবে সান্ত্বনা দেওয়া হয়েছে। যদিও আপনার এক একটা দাবি নাও মানতে পারেন, সেটা তাদেরকে আপনার সন্তানের মতন বুঝাতে হবে। আপনি আইলেও আর বলেন যাও কি করে করো, এই সলপেলে
না না, আমি আমি সবাই
তো শুনলাম ভাই অনেক।
আমাদের থেকে সত্য মিথ্যা শোনেন, যখন আমাদের স্কুল ড্রেসটা বানানো হয় আমরা কেউ কিনতে চাইনি, উনি নতুন নতুন উনি।